Hello everyone, welcome back to my channel. অনেকদিন পর আজকে তোমাদের সঙ্গে দেখা। তো প্রথম কথা হচ্ছে, আজকে আমি অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব তোমাদের সঙ্গে। ফার্স্ট, তোমাদের রেজাল্ট আউট হয়ে গেছে। তো সবার একটাই প্রশ্ন যে এত মানে অনেকেই এত ভালো মার্কস পেয়েছে কিন্তু র্যাঙ্কটা অনেকটাই বেশি, এটা একটা সবার প্রশ্ন। দুই নাম্বার, কতদিন কি প্রসেস চলবে, কারণ পুজো তো প্রায় শুরু হতে চলেছে, কবে তোমার হচ্ছে কাউন্সিলিং হবে, কবে সেই প্রসেস কমপ্লিট হবে এবং তোমার ক্লাস কবে শুরু হবে, সেটা নিয়েও সবার প্রশ্ন। এছাড়াও ভবিষ্যতে মানে যাদের এক্সাম একটু খারাপ হয়েছে, হয়তো অনেক র্যাঙ্ক হয়েছে বা কম নাম্বার পেয়েছে, তারা ভাবছে যে দু হাজার পঁচিশ সালে যাদের এএনএমের ইচ্ছে, তো এএনএম হবে কিনা, এটা নিয়েও তোমাদের প্রশ্ন। তো সব কিছুই আলোচনা করব একটা একটা করে, তো সবাই একটু মন দিয়ে শোনো। প্রথম হচ্ছে যে দেখো কাট অফ, তোমাদের এটা ভাবতে হবে। আমি কিন্তু যখন কাট অফের ভিডিও দিয়েছিলাম সেখানে বলেছিলাম যে এবার কাট অফটা একটু হাই হবে। কেন হবে তার পিছনে কিন্তু কারণও আছে, শুধু শুধু এমনি এমনি যে কাট অফটা হাই হয়ে গেছে এমন কথা নয়। প্রথম দেখো এক নম্বর পয়েন্ট হচ্ছে তোমাদের যেহেতু কোশ্চিন প্যাটার্নটা মানে কোশ্চিনের লেভেলটা আগের বছরের তুলনায় কিন্তু এবার একটু হলেও ইজি ছিল। মানে আমি তুলনা করছি, কিন্তু কোশ্চিন ভালো ছিল কিন্তু আগের তুলনায় যদি তুমি দেখো তাহলে কিন্তু সোজা ছিল। তো সেক্ষেত্রে যারা হয়তো ভালো করে প্রিপারেশন নিয়েছে তাদের এক্সাম ভালো হয়েছে, সেজন্য মার্কসটা বেশি হয়েছে। ওই জন্য ধরে নাও যারা হয়তো সিক্সটি পেয়েছে, তোমার মনে হচ্ছে যে আমি সিক্সটি পেয়েছি, অনেকটা মার্কস পেয়েছি, কিন্তু আমার এত র্যাঙ্ক কেন? এই জন্যই র্যাঙ্ক যে অনেকে বেশি মার্কস পেয়েছে, হয়তো সেভেন্টির উপরে মার্কসটা অনেকটা বেশি, যার জন্য তোমার হচ্ছে র্যাঙ্কটা যারা সিক্সটি পেয়েছে তাদের র্যাঙ্কটা অনেকটা বেশি হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু এটাই প্রমাণ হচ্ছে যে এইবার কিন্তু যারা ধরে নাও মনে করছো বিশেষ করে জেনারেল ক্ষেত্রে যে আমি সিক্সটি পেয়েছি আমার হয়ে যাবে, তো সেটার ক্ষেত্রে কিন্তু চান্সটা অনেকটাই কম। তো সেই জন্য সেভাবে মেন্টালি প্রিপেয়ার থাকো। তবে হ্যাঁ, অবশ্যই সবাই কাউন্সিলিংয়ে মানে কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করো, কারণ কাউন্সিলিংয়ে দেখে তোমাকে শেষ পর্যন্ত দেখতে হবে, একদম মপ আপ থেকে শুরু করে লাস্ট রাউন্ড অবধি দেখতে হবে, তারপরে তোমাকে হাল ছাড়তে হবে। হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে যদি তোমরা চাও যাদের একটু কম তোমার মার্কস আছে তারা হ্যাঁ অবশ্যই কিন্তু পড়াশোনাটা চালিয়ে যাও, মানে আগামী দু হাজার পঁচিশ সালের জন্য কিন্তু পড়াশোনা চালিয়ে যাও, এটা আমি বলবো। কারণ কি বলতো, অনেকেই আমরা এটা ভুল করি যে এরকম করে সময়গুলো নষ্ট করি, যে আমি দেখছি আমার অনেকটাই র্যাঙ্ক, অথচ আমি শুধুমাত্র বসে আছি যে যদি হয়, জাস্ট এই যদি হয়ের ক্ষেত্রে আমার দু তিন মাস নষ্ট হয়ে গেল, তারপরে মোটিভেশনটাও চলে গেল, মনটাও খারাপ হয়ে গেল, পড়াশুনো গেল, তারপর পরবর্তী দু হাজার পঁচিশ সালের পরীক্ষাও দেখতে দেখতে চলে আসলো, আবার সেই সেম গল্প। তো এই ভুলটা না করে যারা ভালো র্যাঙ্কে আছে তাদের কোনো ব্যাপার নেই, বিন্দাস পুজো কাটাও, অপেক্ষা করো। কিন্তু যাদের হচ্ছে কম আছে তারা অবশ্যই পুজো ভালো করে কাটিয়ে চেষ্টা করো যে না আবার ব্যাক টু স্টাডিতে। তাহলে মনে হয়, আমার মনে হয় যে এই যে দু হাজার পঁচিশে গিয়ে এই সমস্যাটা তোমাদের হবে না। এবার হচ্ছে তোমার যে ক্লাস শুরু, দেখো যেহেতু এবার একটু সব কিছু লেটে লেটে হচ্ছে, দেখো রেজাল্টটাও অনেকটা লেটে দিল, তো সব কিছু প্রসেসটাই কিন্তু লেটে হবে, কারণ সামনে দেখতে পাচ্ছ পুজোর ছুটি আছে, এরপরে আবার কালী পুজো, তারপরে মানে এই মাসটা কিন্তু পুরো ছুটিতেই চলে যাচ্ছে। তো সেই জন্য প্রসেসগুলোও কিন্তু একটু হতে সময় লাগবে। তো তোমরা মোটামুটি ধরে রাখো যে এই মাসটা প্লাস নভেম্বরের মাসটাও কিন্তু প্রায় চলে যাবে তোমার হচ্ছে সমস্ত প্রক্রিয়া, মানে সমস্ত প্রসেস কমপ্লিট হতে, এবং তোমার ক্লাস শুরু হতে হতে প্রায় ধরে নাও নভেম্বরের শেষের দিকে হতে পারে, ঠিক আছে? তো এই ছিল টোটাল তোমার প্রশ্ন। আর যেটা লাস্ট সেইটা হচ্ছে সবথেকে ভাইটাল, যারা বিশেষ করে এএনএমে ইন্টারেস্টেড। এখন কিন্তু মোটামুটি এএনএম করার ঝুঁকিটা একটু বেশিই হয়েছে। তো যারা ভাবছো যে দু হাজার পঁচিশ সালে এএনএম হবে কি না, আমি আবার দু হাজার পঁচিশের জন্য পড়াশোনা শুরু করবো না করবো কি না, প্রথম কথা হচ্ছে এএনএম হবে কি না এইটা মানে শুধুমাত্র এইটা ভেবে যে আমি পড়াশোনা স্টার্ট করব, এরকম কিন্তু তোমাদের ভাবনা রাখা উচিত নয়। কারণ হচ্ছে তুমি এখনই জানতে পারছো না যে তোমার এএনএমটা হবে কি না, কিন্তু এক্সাম হবেই। এই যে তোমার ডব্লিউবিজেই যেটা কন্ডাক্ট করছে এই এক্সামটা কিন্তু হবেই। সেখানে এএনএমের ভ্যাকান্সি বা এএনএম হোক না হোক তোমাকে ওইটা ভাবলে হবে না, তোমাকে প্রিপারেশনটা নিতে হবে, পড়াশোনাটা কন্টিনিউ কন্টিনিউ রাখতে হবে, দেন তারপরে তোমাকে হচ্ছে যখন এক্সাম হবে তখন দিতে হবে। এবার হচ্ছে হওয়ার চান্সটা কতটুকু সেটা আমি বলি। প্রথমত হচ্ছে হওয়ার চান্সটা আমার মনে হয় যে দু হাজার পঁচিশ সালেও হবে এক্সাম, সে ভ্যাকেন্সি কত থাকবে সেটা আমি জানি না, কিন্তু এক্সাম হওয়ার কথা। তো তোমরা অবশ্যই দু হাজার পঁচিশের জন্য কিন্তু পড়াশুনো কন্টিনিউ করো। যাদের বিশেষ করে যারা একদমই কম, যারা দেখতেই পাচ্ছ যে আমার পক্ষে একটা কলেজে পাওয়া সম্ভব না, তারা তো অবশ্যই এখন থেকে শুরু করো। শুধুমাত্র পুজোর সময়টা ভালো করে কাটাও, তারপরে কিন্তু অবশ্যই ব্যাক টু স্টাডি, পড়াশুনো স্টার্ট করো। নেক্সট ডে যদি মনে করো যে না আজকে যে জিনিসটা ফিল করছো যে আমি হয়তো আর যদি পাঁচটা নাম্বার বেশি পেতাম তাহলে হয়তো আজকে আমার হয়ে যেত এবার, তো এই যে এই যে ফিলটা এইটা যেন না আসে পরের বছর, তার জন্য কিন্তু এখন থেকে তোমাদের পড়াশুনো শুরু করা উচিত। তো এছাড়াও তোমাদের আরও যদি কোনো প্রশ্ন থাকে কোনো বিষয়ে তো আমাকে কমেন্ট করবে, আমি সেই বিষয়ে যদি আমি মনে করি যে না আমি যথেষ্ট কিছুটা হলেও তোমাদের জানাতে পারবো, তো অবশ্যই সেটা আমি নিয়ে ভিডিও করব। আর যদি মনে হয় যে না জাস্ট কোনো রিপ্লাই দেওয়ার, তাহলে রিপ্লাই দেওয়ারও চেষ্টা করব। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
তো আজকের ভিডিওটা আমি এই ভিডিওটা এখানে শেষ করছি। আরও বিভিন্ন টপিক নিয়ে আমি ভিডিও আনবো, আমার কন্টিনিউ করা হচ্ছে না ঠিকই, কিন্তু তোমাদের কথা ভেবে, মানে বিশেষ করে যে যে পার্টগুলো তোমাদের কোয়ারি থাকে কিছু আমি দেখি কমেন্টের, মানে আমার খুব একটা এখন কন্টিনিউ থাকা সম্ভব হয় না, কিন্তু মাঝে মধ্যে বেশিরভাগেরই কমেন্ট আমি দেখি যে কী কমেন্ট করছো তোমরা। তো সেরকম যদি কোনো টপিকের মনে হয় যে তোমাদের জানানো দরকার, অবশ্যই আমি নিয়ে আসবো। কানেক্ট থাকো, যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে কি এই যে ভিডিওটা সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে যাবে এবং এই ইনফরমেশনগুলো তোমরা নিতে পারবে। তো এখানে শেষ করছি আজকে ভিডিও, দেখা হবে তোমাদের আবার নেক্সট ভিডিওতে।